نحمده ونصلي على رسوله الكريم، أما بعد। হেফাজতে ইসলাম বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশের বন্ধুবর সংগ্রামী সভাপতি, মঞ্চ উপবিষ্ট কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সহযোদ্ধাবৃন্দ, সমবেত সাথী ও বন্ধুগণ, গত 15 বছর বাংলার ইতিহাস হল নির্যাতনের ইতিহাস। বিগত 15 বৎসরে যার নেতৃত্বে নির্যাতন হয়েছে, সেই ফ্যাসিস্ট সরকারের প্রধানমন্ত্রী শাপলা চত্বরের পরে সংসদে দাঁড়িয়ে বলেছিল, আমরা নাকি শাপলা চত্বরে রং মেখে সেখানে বসেছিলাম। পুলিশ দেখে আমরা দৌড়াদৌড়ি করেছি, আমাদের শরীর করে রাস্তা রঙিন হয়েছে। আজকে এই জায়গায় দাঁড়িয়ে পরিষ্কার ভাষায় বলতে চাই, যারা কথা কথায় বলতো খেলা হবে, আজকে তারা কোথায়? গতকাল নারায়ণগঞ্জে গিয়েছিলাম, খেলোয়াড়কে কোথাও দেখি নাই। তুলারাশি দিয়ে পাওয়া যাচ্ছে না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, 3000 আর্মি অফিসারকে হত্যা করে দেশকে অকার্যকর রাষ্ট্রে পরিণত করতে চেয়েছে, তাবেদার রাষ্ট্রে পরিণত করতে চেয়েছে। পিলখানার প্রত্যেকটা অফিসারের হত্যা বিচার প্রকাশ্যে করতে হবে। 2013 সালের শাপলা চত্বরে তাহাজ্জুদরত, জিকিররত আলেম ওলামায়ে কেরামের উপরে নির্বিচারে গুলি করে যে শেখ হাসিনার নির্দেশে হত্যা করা হয়েছিল, শেখ হাসিনাকে ধরে এনে প্রকাশ্যে ফাঁসির কাষ্ঠে ঝুলাতে হবে। বর্তমান তত্ত্বাবধায়ক সরকারকে ধন্যবাদ জানিয়ে বলতে চাই, জনাব ডাক্তার ইউনূস সাহেব, আপনি একজন গুণীজন, আপনি নোবেল পুরস্কার পেয়েছেন, আমরা আপনাকে নিয়ে গর্বিত। আপনাকে নিয়ে ষড়যন্ত্র কম করা হয় নাই, আপনাকে ষড়যন্ত্রমূলক মামলা দিয়ে বিচারের আসরে খাড়া করা হয়েছে। সুতরাং সেগুলো আপনি নিশ্চয় প্রয়োজন নাই। অনতি বিলম্বে হাসিনা যেখানেই থাকে, তাকে বাংলাদেশে এনে ফাঁসির কাষ্ঠে ঝুলাইয়া দিবেন, ফাঁসির কাষ্ঠে ঝুলাইয়া দিবেন। সংগ্রামী সাথী বন্ধুগণ, সংগ্রামী সাথী বন্ধুগণ, শাহবাগে নাস্তিকার মুরতাদরা আল্লাহর নবীর ইজ্জতের উপর যখন আক্রমণ করেছিল, আল্লাহ রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে শাপলা চত্বর আমরা যারা হয়েছিলাম, আবার এই দেশ জাতিকে সুরক্ষার জন্য, রাষ্ট্র গঠনের জন্য, ইসলামকে টিকে রাখার জন্য আবার প্রয়োজনে কাফনের কাপড় দিয়ে শাপলা চত্বরে জমায়েত হতে হবে, শাপলা চত্বরে জমায়েত হতে হবে। নাসরুম মিনাল্লাহ, ফাতহুন করিব, ওয়া বাশশিরিল মুমিনিন।